সো হ্যালো গাইজ বন্ধুরা, ট্রেজার এনএফটি থেকে আবারও কিন্তু ভয়াবহ আপডেট দিয়ে দিয়েছে। তো আপনারা আপডেটটি দেখার জন্য সর্বপ্রথম ট্রেজার এনএফটি অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ট্রেজার এনএফটি অ্যাপসটি ওপেন করার পর আপনারা নোটিফিকেশান বারে ক্লিক করে নেবেন। তো আপনারা just treasure N F T Ramzan festival যেটা লেখা আছে এটাতে আপনারা ক্লিক করে নেবেন। তো বন্ধুরা, ইভেন্টটি কিন্তু ছাব্বিশ তারিখে শেষ হয়ে গেছিলো, সাতাশ তারিখে কিন্তু আবারও সেই ইভেন্টটি দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু আপনি ছিয়াশি ডলার অ্যাড করেন তাহলে আপনি সরাসরি ছিয়াশি ডলার এক্সট্রা রিওয়ার্ড আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যদি একশো উনসত্তর ডলার বা ইউএসডিটি আপনার অ্যাকাউন্টে অ্যাড করেন তাহলে কিন্তু আপনি একশো উনসত্তর ইউএসডিটি এক্সট্রা রিওয়ার্ড পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাক্টিভিটি রিওয়ার্ড পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু ট্রেজার এনএফটি প্রচুর অফার দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তিনশো উনসত্তর অ্যাড করলে তিনশো উনসত্তর, পাঁচশো উনসত্তর অ্যাড করলে পাঁচশো উনসত্তর, হাজার উনসত্তর অ্যাড করলে হাজার উনসত্তর এবং উনিশশো উননব্বই অ্যাড করলে উনিশশো উননব্বই। এবং আপনারা যদি তিন হাজার নশো উননব্বই অ্যাড করেন তাহলে কিন্তু আপনারা তিন হাজার নশো উননব্বই ইউএসডিটি এক্সট্রা পেয়ে যাবেন। এবং আট নম্বরে যেটি বলা হয়েছে, আপনারা যদি ছ হাজার নশো উননব্বই ইউএসডিটি আপনাদের অ্যাকাউন্টে অ্যাড করেন তাহলে কিন্তু আপনারা ছ হাজার নশো উননব্বই এক্সট্রা রিওয়ার্ড আপনারা আপনাদের ট্রেজার এনএফটি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ইউজারেরা এখানে ডিপোজিট করেছে এবং সে এই রিওয়ার্ডগুলো পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ডিপোজিট করেছে ছিয়াশি এবং সে অ্যাক্টিভিটি রিওয়ার্ড পেয়েছে ছিয়াশি ডলার। এবং এক আবার একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো উনসত্তর ইউএসডিটি অ্যাড করেছে এবং একশো উনসত্তর ইউএসডিটি কিন্তু রিটার্ন পেয়েছে। তারপর দেখতে পাচ্ছেন একশো উনসত্তর ইউএসডিটি এখানে অ্যাড করেছে, তারপরে এখানে পেয়ে নিয়েছে একশো উনসত্তর দশমিক পঁচানব্বই ইউএসডিটি। তো বন্ধুরা আপনাদেরকে বারবার বলছি, আপনারা একটু ভাবনা চিন্তা করুন বন্ধুরা, এখানে আপনারা এই ট্রেজার এনএফটি অ্যাকাউন্টে আপনারা পা দেবেন না। আর এই ধরনের অ্যাপস যখন পালাবার সময় হয় তখন কিন্তু এই ধরনের অফারগুলো জারি করে। তো বন্ধুরা আপনাদেরকে বলছি, আপনারা কেউ এই অফারগুলো ক্লেম করবেন না। আপনারা যদি রিস্ক নিতে চান তাহলে করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার মতে বলে বন্ধুরা, আপনারা এই ট্রেজার এনএফটি থেকে আপাতত যে ডলারগুলো আছে ওই ডলারগুলো উইথড্রল করে নিন। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর ইউজারেরা কিন্তু এখানে রিওয়ার্ড পেয়ে গেছে। তো আপনারা যদি চান যে এখানে ইনভেস্ট করে আমি আর্নিং করব, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা কিছুদিন ওয়েট করে যান। কিছুদিন ওয়েট করার পর যদি ট্রেজার এনএফটি থাকে তাহলে আপনারা এই ট্রেজার এনএফটিতে টাকা ফাঁসাবেন। এটি কিন্তু আপনাদেরকে ফাঁসানোর পুরো চাল হচ্ছে। যারা প্রথম থেকে এই ট্রেজার এনএফটিতে কাজ করেছে, আমি বলবো না যে তারা লাভে নেই, তারা তাদের প্রফিট তুলে নিয়েছে। আপনারা কারোর কথায় বন্ধুরা জয়েন হবেন না। তো এই ছোট্ট ইনফরমেশানটি বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, ধন্যবাদ।